ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির তিনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, পাঁচই বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আর কি একান্ন জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ডিটেলস অর্থাৎ আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনটি অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে, যদি অফলাইনে করতে হয় আবেদন ফর্মটা কেমন, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে অর্থাৎ all job news bangladesh এই চ্যানেলে যদি প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি নিয়োগ সংক্রান্ত কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। তো সাধারণত আমাদের চ্যানেলে আপনারা সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটই জানতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন আর নিয়মিত বাংলাদেশের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর যারা আমাদের ফেসবুক পেজে এখনও জয়েন হননি, দেখতে পারছেন ফেসবুক পেজের, অর্থাৎ যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, তো আপনারা এই লিঙ্কে ক্লিক করে দেবেন, সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে আর কি নিয়মিত ভিডিওগুলো দেখতে পারবেন। সাধারণত আপনারা অনেকে আছেন যে অ্যাক্টিভ থাকেন শুধুমাত্র ফেসবুকে বেশিরভাগ, তাদের জন্য রয়েছে আমাদের ফেসবুক পেজ, অর্থাৎ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখলে আপনি সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, অর্থাৎ যারা ইউটিউবে সবসময় থাকেন, অ্যাক্টিভ থাকেন, তারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের চ্যানেলে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। আর আপনারা অনেকে আছেন যে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চান, তো সরাসরি কন্ট্যাক্ট করতে হলে আপনারা আপনাদের আপনারা আমাদের ফেসবুক পেজের যে মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, আপনারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং ইনস্ট্যান্ট আপনার সমস্যাটির সমাধান নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পারছেন এখানে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির দেখতে পারছেন তিন, এটা হচ্ছে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, পাঁচই বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। তো দেখতে পারছেন এখানে যে যে কথাগুলো বলা রয়েছে অর্থাৎ আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির তিন নিম্নে বর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগের প্যানেল তৈরির নিমিত্তে পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নে বর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম, পদের সংখ্যা, বেতনের স্কেল, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সহকারী ক্যাশিয়ার মহিলাদের জন্য সংরক্ষিত, অর্থাৎ সহকারী ক্যাশিয়ার নেবে, পদের সংখ্যা তিনজন, কম বেশি হতে পারে। বেতন কাঠামো দেখতে পাচ্ছেন পবিস বেতন কাঠামো দুই হাজার ষোলো সাল অনুযায়ী আঠারো আঠারো হাজার তিনশো টাকা থেকে দেখতে পাচ্ছেন ছয়চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা বেতনের নিয়ম অনুযায়ী ভাতা আদি প্রাপ্য হবেন, অর্থাৎ ছয়চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা সহ আরও বাড়ি ভাড়া রয়েছে, তারপরে আরও বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে। সেই সুবিধা দিয়ে এখানে আপনি ষাটের কাছাকাছি বেতন পাবেন, অর্থাৎ মূল বেতন হচ্ছে ছয়চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা। তো দেখতে পাচ্ছেন বয়স সীমা, অর্থাৎ আবেদনের ক্ষেত্রে যে বয়স সীমাটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন বয়স সীমা বিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন বয়স আঠারো বছর, সর্বোচ্চ তিরিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা নাতি নাতনিদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এখন আবেদন করার ক্ষেত্রে যে যোগ্যতা দক্ষতা থাকতে হবে, অর্থাৎ যোগ্যতা থাকতে হবে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এই বিষয়টা নজরে রাখবেন। সাধারণত দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে অবশ্যই কমপক্ষে এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি সমান পরীক্ষায় ও এইচএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্টের মধ্যে, অর্থাৎ থ্রি পয়েন্ট জিপিএ ফাইভের মধ্যে থাকতে হবে এবং গণিতে দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন প্রার্থীকে অফিস যন্ত্রপাতি পরিচালনার দক্ষতা এবং কম্পিউটার পরিচালনার পর্যাপ্ত জ্ঞান ও সনদ থাকা বাধ্যতামূলক, অর্থাৎ কম্পিউটার চালানোর পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। আবার কম্পিউটারের যে প্রশিক্ষণ নিচ্ছেন এটার হচ্ছে সার্টিফিকেটটাও আর কি সনদ, অর্থাৎ বাধ্যতামূলক। তো দেখতে পাচ্ছেন বাংলায় প্রতি মিনিটে শব্দ দশ থাকতে হবে, ইংরেজিতে দশ শব্দের তিরিশ শব্দের গতি থাকতে হবে, কম্পিউটার টাইপিংয়ের করার সক্ষমতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ভদ্র, বিনয়ী ও প্রফুল্ল চিত্রে জনসাধারণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীকে উত্তম পারিবারিক ঐতিহ্য ও ন্যূনতম আর্থিক সচ্ছলতার অধিকারী হতে হবে। নিয়োগ প্রদানের পূর্বে পবিস কর্তৃক পারিবারিক সচ্ছলতা সরজমিনে প্রদর্শন পূর্বক যাচাই করা হবে। আর পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে বিশ হাজার টাকার ক্যাশ সিকিউরিটি ডিপোজিট হিসাবে জমা প্রদান করতে হবে, সমর্থ থাকতে হবে, যা সন্তোষজনকভাবে চাকরি সমাপ্তের পর সুদ সহ ফেরতযোগ্য আর কি ফেরত প্রদান করা হবে। এখন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সকল জেলার নামগুলো আমি রিপিট করছি, আপনারা এগুলো মনোযোগ সহকারে দেখুন, অর্থাৎ আপনার জেলার নামটি এখানে আছে কিনা। আপনার জেলার নামটি যদি এখানে থেকে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বাগেরহাট, বরগুনা, বরিশাল, ভোলা, বগুড়া, বামনবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, চুয়াডাঙ্গা, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফরিদপুর, ফেনী, গাইবান্ধা, গোপালগঞ্জ, হবিগঞ্জ, যশোর, ঝালকাঠি, ঝিনাইদহ, খাগড়াছড়ি, খুলনা, কুড়িগ্রাম, কুষ্টিয়া, লক্ষ্মীপুর, লালমনিরহাট, মাদারীপুর, মাগুরা, মানিকগঞ্জ, মেহেরপুর, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, নওগাঁ, তারপর নড়াইল, নারায়ণগঞ্জ, নাটোর, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, রাজবাড়ী, রাজশাহী, রাঙ্গামাটি, রংপুর, সাতক্ষীরা, শরীয়তপুর, সিরাজগঞ্জ, সিলেট, ঠাকুরগাঁ, অর্থাৎ এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা এই নিয়োগে আবেদন করতে চাচ্ছেন, যারা মহিলা রয়েছেন তারা আবেদন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের এই শর্তাবলীগুলো অনুসরণ করতে হবে। সেই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেহেতু আপনারা শর্তাবলীগুলো আর কি ধৈর্য সহিত দেখতে থাকুন, তাহলে আবেদন করার ক্ষেত্রে কোনো প্রকার ভুল ভ্রান্তি হবে না। আর যদি আপনি এই শর্তাবলী না জেনে শুনে আবেদন করেন তাহলে একশো পার্সেন্ট চাকরির আবেদন ফর্মে আবেদনটি ভুল হয়ে যাবে। সেহেতু আপনাদেরকে শর্তাবলীগুলো আমি সঠিকভাবে আর কি কীভাবে শর্ত আবেদন করতে হবে সঠিক নির্দেশনা বলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারীকে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিন এর ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন P B S three Mymensingh dot gov dot B D আবেদন ফর্ম পূরণ আর কি আবেদন ফর্ম নম্বর দেখতে পাচ্ছেন একশো দশ জিরো জিরো টু ভার্সন এক ডাউনলোড পূর্বক নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী বিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ সোমবার বিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ সোমবার অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিন, দেখতে পাচ্ছেন এখানে শতগঞ্জ, এটা হচ্ছে ময়মনসিংহ বরাবর ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। ওয়েবসাইটে হইতে ডাউনলোডকৃত আবেদন ফর্ম ব্যতীত সাদা কাগজে টাইপকৃত স্বাক্ষর ব্যতীত অসম্পূর্ণ ভুল আবেদন বাতিল বলে গণ্য হবে। ডাকযোগে কুরিয়ার সার্ভিস ব্যতীত সরাসরি কিংবা বিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের পর আবেদন প্রাপ্ত আবেদন কোনো আর কি গ্রহণযোগ্য হবে না। তো দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজ দিয়ে আপনাদেরকে আর কি সংযুক্ত করতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি অফলাইন পদ্ধতি, অর্থাৎ আপনাদেরকে আবেদন ফর্মে আবেদনটি করতে হবে। আর আবেদন ফর্মটি কীরকম সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ওয়েবসাইটে, দেখতে পাচ্ছেন এ ফোর সাইজের কাগজে ডাউনলোড পূর্বক আর কি প্রিন্ট করতে হবে। আর শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। অর্থাৎ তারপর দেখতে পারেন সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পিছনে অবশ্যই নাম লেখা থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ সংক্রান্ত সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, senior general manager general manager Mymensingh Palli Bidyut Samiti তিন এর অনুকূলে তফসিলি ব্যাংক হতে দুইশত টাকার মূল্যমানের ব্যাংক ড্রাফট প্রে অর্ডার আপনাদেরকে যুক্ত করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আগামী বিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আর বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আরও যে শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো আপনাদেরকে অবশ্যই প্রতিপালন অর্থাৎ দেখে শুনে আপনাদেরকে আবেদন করতে হবে। অবশ্যই আপনারা আর কি সময় নিয়ে অর্থাৎ দশ মিনিট কিংবা পনেরো মিনিট সময় নিয়ে এই সার্কুলারটি দেখবেন, দেখে তারপর আপনারা আবেদন করতে যাবেন। তাছাড়া যদি আপনি না দেখে আবেদন করেন তাহলে আবেদনটি ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর পরীক্ষার সাক্ষাৎকারের গ্রহণের জন্য তারা কোনো প্রকার টিএডি প্রদান করবে না, অর্থাৎ যে দুপুরের খাবারটা তারা দেবে না, তো এই কথাও তারা বলে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে শর্তাবলী, এই শর্তাবলীগুলো। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবেদন ফর্মটা কেমন। আবেদন ফর্মটা সাধারণত যেটা আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে, সে আবেদন ফর্মটা আপনাদেরকে যে ময়মনসিংহ যে পল্লী বিদ্যুৎ সমিতির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে আপনারা কিভাবে যাবেন, অর্থাৎ ময়মনসিংহ পিবিএস থ্রি ময়মনসিংহ, তো আমরা যদি এটা লিখে সার্চ করি অর্থাৎ গুগল সার্চে, তো আমরা এখানে যে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিন, আমরা বাংলায় লিখলে হবে। তো আমি গুগল ভয়েসে লিখতেছি ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিন, তো লিখলে আমাদের ঠিক এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো এই ওয়েবসাইটে আসার পরে আমাদেরকে ঠিক এই ওয়েবসাইট থেকে আমাদের আবেদন ফর্মটা সংগ্রহ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে সহকারী ক্যাশিয়ার মহিলাদের জন্য সংরক্ষিত, তো এখানে আর কি এই ফর্মটা দেওয়া আছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড পূর্বক নিজ হাতে আর কি আপনারা পূরণ করে আর কি জমা দিয়ে দেবেন, অর্থাৎ এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আবেদন ফর্মটা ঠিক আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।